সত্যি বন্ধুরা, আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টে যে শুনানি শেষ হলো তাতে সবাই বলাবলি করছেন তিনি গর্জালেন কিন্তু বর্ষালেন কই। হ্যাঁ বন্ধুরা, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পর্যবেক্ষণ সকাল থেকে ছিল অত্যন্ত তীক্ষ্ণ এবং প্রচণ্ড রকমের কড়া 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 প্রশ্ন তিনি জিজ্ঞাসা করলেন এসএসসিকে, জিজ্ঞাসা করলেন রাজ্য সরকারকে। তিনি জিজ্ঞাসা করলেন এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় প্রতারণা একটা সিস্টেমিক ফ্রড। তিনি বললেন কেন ওএমআর সিট সংক্রান্ত তথ্য একটি বেসরকারি সংস্থা নাইসার হাত থেকে অন্য একটি বেসরকারি সংস্থা ডেটা স্ক্যানটেকের হাতে চলে গেল? এই রকম প্রশ্ন যিনি তিনি করছেন যখন গোটা দেশের মিডিয়া, সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ তার মুখের দিকে চেয়েছিল এইবার ন্যায় বিচার হবে। তিনি আবার প্রশ্ন করলেন কেনই বা ওএমআর সিট সংক্রান্ত নথি নষ্ট করে ফেলা হলো? প্রত্যেকের মনের অন্তর কোণের অন্তর্নিহিত একটি প্রশ্ন তিনি জিজ্ঞাসা করে ফেললেন যে কেন ওএমআর সিট নষ্ট করা হলো, এটা কি কোনো পরিকল্পিত এক দুর্নীতির চক্রান্ত? বন্ধুরা, তারপরের প্রশ্ন তিনি করলেন পরীক্ষার প্রশ্নপত্রের গোপনীয়তা রক্ষায় এসএসসির দায়িত্ব নিয়েও তিনি কড়া প্রশ্ন করলেন। এই ধরনের প্রশ্ন বাণ যখন তিনি ছাড়ছেন মঙ্গলবারের শুনানির প্রথমার্ধে, বিশ্বাস করুন বুক আশায় ভরে উঠছিল এইবার হবে বিচার। তারপর দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্যানেল নিয়ে তিনি প্রশ্ন করলেন, প্যানেলের ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের নিয়োগ করতে কেন অতিরিক্ত পদ বা সুপার নিউমারারি পোস্ট তৈরির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার? হ্যাঁ বন্ধুরা, এই ধরনের কড়া কড়া প্রশ্নের মুখে যখন রাজ্য সরকার চুপ করে দাঁড়িয়েছিল, তার সঠিক কোনো উত্তর দিতে পারছিল না। আমাদের যে উকিলরা রয়েছে রাজ্য সরকারের, তারা শুধু সুপার নিউমারারি পোস্ট নিয়ে বলে কোনো কথা বললেন না। পর্ষদের আইনজীবী তিনি বললেন মাথা ব্যথা করলে গোটা মাথাকে কেটে ফেলা যায় না। কিন্তু বন্ধুরা, এই ধরনের প্রশ্নবাণ যখন চলছে, সমস্ত রাজ্যবাসী যারা বঞ্চিত, যারা হাজার হাজার দিন ধরে অনশন করছিলেন, তারা যেন কোথায় আশার আলো দেখতে পেয়েছিলেন বন্ধুরা। এরপরে প্রধান বিচারপতি স্যার চন্দ্রচূড়ের স্যারের পর্যবেক্ষণ তিনি লক্ষ্য করলেন। তিনি বললেন কি, দেখুন, সরকারি চাকরি এমনিতেই দুর্লভ, তার মূল্য মানুষের কাছে অনেক, কারণ মানুষ সরকারি চাকরিকে সামাজিক উন্নতির পথ হিসাবে দেখেন। সেই সরকারি নিয়োগে যদি এমন অনিয়ম হয় তাহলে মানুষের আস্থাটাই চলে যাবে। এটা একটা সিস্টেমিক ফ্রড। যদি সরকারি নিয়োগও কালিমালিপ্ত হয় তাহলে আর গোটা ব্যবস্থায় কি পড়ে থাকবে? মানুষ যদি আস্থা হারায় কিভাবে তার মোকাবেলা করবেন? বন্ধুরা, এই প্রশ্নের পরে সবাই যেটা আশা করেছিল, অন্তত সাদা ওএমআর খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে হয়তো তাদেরকে তিনি তৎক্ষণাৎ ঘোষণা করবেন আর কখনো স্কুলে ঢোকা যাবে না, কিংবা চাকরির সমস্ত টাকা ফেরত দিতে হবে, আর যারা এতদিন ধরে আন্দোলন করছিলেন তাদের জন্য কিছু ব্যবস্থা করা হবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু মঙ্গলবার সুপ্রিম কোর্টের দ্বিতীয়ার্ধে, অর্থাৎ যখন রায় ঘোষণা হচ্ছে বা একটা শর্ট অর্ডার, একটা অন্তর্বর্তীকালীন শুনানি যখন ঘোষণা হচ্ছে, তখন আমরা একটু অবাক হয়েছি। তিনি যেভাবে তর্জন গর্জন করছিলেন তাতে মনে হচ্ছিল গোটা প্যানেলটাই না বাতিল করে দেন। বন্ধুরা, কিন্তু তিনি যখন বললেন যে দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের অন্তর্বর্তী যে নির্দেশ ছিল সেটা স্থগিত করে দিলেন তিনি, সবাই অবাক হলো যদিও। ফলে আপাতত চাকরি যাচ্ছে না। কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি হারানো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী কারো। আমরা এটা আশাও করিনি বন্ধুরা যে শিক্ষক শিক্ষাকর্মী যারা যোগ্য তাদের চাকরি যাক। তবে সুপ্রিম কোর্টের চূড়ান্ত শুনানি ঘোষণা করলেন ষোলোই জুলাই, প্রায় দু মাস পরে। বিচারে যদি তারা কেউ দোষী সাব্যস্ত হন তাদেরকে টাকা ফেরত দিতে হবে, এমন মুচলেখা দিতে হবে। অর্থাৎ যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তারা সবাই স্কুলে এখনও শিক্ষক। তাদের অপরাধ প্রমাণিত হওয়ার পরেও সুপ্রিম কোর্টের এই রায় ঘোষণা হয়েছে। যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের থেকে যোগ্যদেরকে কিভাবে আলাদা করা যায় তা তিনি খতিয়ে দেখতে বলেছেন। রাজ্য সরকারের অতিরিক্ত পদ বা সুপারনিউমারারি পোস্ট নিয়ে তিনি কিছুই বলেননি। তিনি বলেছেন অন্তর্বর্তী স্থগিতাদেশ থাকলো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সুপ্রিম কোর্টের উপর আমাদের আস্থা আছে, আমরা আশা করি ষোলোই জুলাই সত্যিকারের ন্যায় বিচার হবে।